সাকিব, আমাক মাফ করে দিও, আমি আর বাঁচবো না, আমাদের ছেলেক তুমি দেখো।
ব্রেকিং নিউজ, গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বুবলি, কাঁদলেন অপু বিশ্বাস। হাসপাতালে ছুটে গেলেন Shakib Khan অপু বিশ্বাস একসাথে। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। ভর্তি হন রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে। ডাক্তাররা জানিয়েছেন তার অবস্থা আশঙ্কাজনক, দেশের বাইরে নিতে হতে হবে তাকে। এই খবর ছড়িয়ে পড়তেই পুরো টালিউড কেঁপে উঠেছে। এই খবর পৌঁছায় কিং খান শাকিব খানের কানে। মুহূর্তে তিনি ছুটে যান হাসপাতালে। সেখানে বুবলির পাশে বসে তার হাত ধরে বলেন, তুমি ঠিক হয়ে যাবে বুবলি, আমি আছি তোমার পাশে। চোখের কোণে জল, কিন্তু শাকিব চেষ্টা করছেন শক্ত থাকতে, কারণ তার পাশে এখন শুধু একজন নায়িকা নন, তার সন্তানের মা। বুবলির খবর শুনে চিত্রনায়িকা অপু বিশ্বাসও ছুটে আসেন হাসপাতালে। অনেকে ভেবেছিলেন হয়তো অপু আসবেন না, কিন্তু তিনি এসেছেন একজন মানবিক নারী হিসেবে, একজন মা হিসেবে। বুবলিকে দেখে অপু বিশ্বাস কান্না ধরে রাখতে পারেননি। তিনি বুবলির হাত ধরে বলেন, সব ঠিক হয়ে যাবে, তুমি লড়ে যাও। এই দৃশ্য দেখে উপস্থিত সবাই আবেগ আপ্লুত হয়ে পড়লেন। অপু বিশ্বাস, Shakib Khan আর বুবলি তিনজন একসাথে হাসপাতালে, এমন দৃশ্য বাংলা চলচ্চিত্রের ইতিহাসে বিরল। একসময় যারা আলাদা পথে হেঁটেছিলেন, আজ তারা এক হয়ে এক মানবিক সম্পর্কে। অনেকে বলছেন এই অসুস্থতাই হয়তো শাকিবের জীবনে নতুন অধ্যায় শুরু করতে পারেন। এদিকে শাকিব খানের ছেলে বীর মায়ের খবর শুনেই ভেঙে পড়েছেন। হাসপাতালে এসে সে বারবার বলছে, আম্মু তুমি ঠিক হয়ে যাও না। এই কান্না দেখে উপস্থিত সবাই কেঁদে ফেলেছেন। Shakib Khan নিজেই ছেলেকে বুকে জড়িয়ে ধরে কান্না করেছেন। বীরের চোখে পানি থামছে না। বাবা ছেলের এই দৃশ্য ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। ডাক্তাররা জানিয়েছেন বুবলির শরীরের একটি জটিল ইনফেকশন দেখা দিয়েছেন, তাই তাকে দ্রুত সিঙ্গাপুরে নেওয়ার প্রস্তুতি চলছেন। শাকিব নিজেই সব ব্যবস্থা করছেন, চিকিৎসক, ভিসা, এয়ার অ্যাম্বুলেন্স সবকিছু। পাশে আছেন অপু বিশ্বাসও। বুবলির জন্য তিনি দোয়া করেছেন, ছেলেকে দেখছেন, সবার সঙ্গে সমন্বয় করছেন। এমন সময় দেখা গেল Shakib Khan, অপু বিশ্বাস আর বুবলি তিনজন এক ফ্রেমে। সাংবাদিকরা বলছেন এ যেন রিয়েল লাইফ সিনেমা। এই ঘটনায় শোবিজ অঙ্গনে আলোচনার ঝড়। কেউ বলছেন মানুষ হিসেবে অপু বিশ্বাস আজ জয়ী, আবার কেউ বলছেন Shakib Khan হয়তো বুঝতে পেরেছেন জীবনের প্রকৃত মূল্য। সবাই এক সুরে প্রার্থনা করলেন বুবলি যেন দ্রুত সুস্থ হয়ে আসে পর্দায়। এই ঘটনা প্রমাণ করেছেন সিনেমার বাইরেও তাদের জীবন আছে, ভালোবাসা, মানবতা আর সম্পর্কের গভীরতা। বুবলি এখন চিকিৎসাধীন, আর আমরা সবাই চাই তিনি সুস্থ হয়ে আবারও ফিরে আসুক আমাদের সবার প্রাণে। এদিকে বুবলি শাকিব খানের কাছে ক্ষমা চেয়েছেন, এমনকি বলেছেন হয়তো আমি আর বাঁচব না, আমার সন্তানকে তুমি দেখো। এটা শুনে Shakib Khan আরও ভেঙে পড়েছেন। তো বন্ধুরা, সবাই অবশ্যই দোয়া করবেন বুবলি যেন তার সন্তানের জন্য হলেও সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। অবশ্যই সবাই #GetWellSoonBubly লিখে যাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।